নমস্কার, শুভ সন্ধ্যা। চব্বিশ ঘন্টা লাইভে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা এই মুহূর্তে আছি কল্যানী রথতলা। কল্যানী রথতলা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে Pal Bekary কেকের স্টলে। বুঝতেই পারছেন যে আর এই রাতটা পোহালেই সকালবেলায় কিন্তু পঁচিশে ডিসেম্বর, আর পঁচিশে ডিসেম্বর মানেই কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে কেক, মানে আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকে কেক ভালোবাসেন। আর কেক সেই সেদিকে নজর রেখেই কিন্তু Pal Bekary তারা তাদের বিভিন্ন রকম স্টাইলের বিভিন্ন রকম সুস্বাদু কেক কিন্তু তাদের হাতে তুলে দেবে বলেই কিন্তু তারা এই স্টল, যেখানে বহু মানুষের আনাগোনা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সন্ধ্যে থেকে বহু মানুষ, বিভিন্ন প্রান্তের মানুষ তারা কিন্তু এই কেক সংগ্রহ করছেন Pal Bekary এই স্টল থেকে। আমরা একটু কথা বলবো সাধারণ মানুষের সাথে, তারা এর আগে কেক Pal Bekary কেক খেয়েছেন কিনা বা তারা এর আগেও নিয়েছেন কিনা, আমরা একটু কথা বলবো এবং তাদের কীরকম লাগে Pal Bekary কেক এবং কতটা রিজনেবল দামে তারা পেলেন আজকে, একটু কথা বলবো। একটু দেখাবে কেক?
হুম, এই তো কেক।
এই এই মাত্র নিলে তো Pal Bekary কেক, তুমি কি এর আগে নিয়েছো কখনো?
হ্যাঁ হ্যাঁ, নিয়েছি, আগের বছরে নিয়েছিলাম, ভালো এই Pal Bekary কেক।
মানে গত বছরও নিয়েছিলে, এই বছরও নিলে, মানে কিরকম কিরকম সুস্বাদু কিরকম, সব দিক থেকে ভালো, তাই তো?
হ্যাঁ, ভালো, সেই জন্য এখানে এসেছি। ভালো কেক, ভালো, সব দিক থেকে ভালো, দামের দিক দিয়েও কম দাম আছে, ভালো কেক।
দামের দিকে দামের দিকে কি বলবে? Pal Bekary কেক কি নিলে নাকি?
হ্যাঁ, নিয়েছি।
আগে আগেবারও নিয়ে গেছি, ভালো ছিল কেক, এখনও কেকটা আমি নিয়ে যাচ্ছি।
আচ্ছা
আগেবার নিয়ে যে একই দাম, মানে দামের মানে কোনো এ নেই, ভালো দাম, ঠিক আছে, বেস্ট কেক, কোয়ালিটিও ভালো, ভালো কেক।
ঠিক আছে।
আর এ একবার না দুই তিনবার নিয়ে গেছে এখানে, ভালো লেগেছে কেকগুলো।
Pal Bekary কেক কিনলেন, কিরকম লাগছে?
কিনে তো খুব ভালোই লাগছে, কেননা সামনে আমি প্রতি বছরই কিনি, কিন্তু এখান থেকে কিনিনি, অন্য জায়গা থেকে কিনি।
মানে এর এর আগে কি কিনেছিলেন না কখনো?
আজকে এখানে খুব সুন্দর করে লাইটিং দিচ্ছে, দেখি একটু নিয়ে দেখি। আজকে একটু প্রথম হ্যাঁ, নাম শুনেছি কিন্তু কোনোদিন খাইনি, আজকে খাবো, খেয়ে দেখবো, খেয়ে দেখবো যদি ভালো হয় আবার আসবো।
এই লাল বাটি এর আগে কিরকম কিরকম দাম হলো মনে হয়,
দাম মোটামুটি রিজনেবল ঠিকই আছে। ওরা এনারা বললেন যে নিজেদের নিজস্ব তৈরি, নিজস্ব কারখানা আছে, শুনে খুব ভালো লাগলো, যার জন্য অনেকটা কমেও পেলাম, ব্যবহারও খুব ভালো দেখলাম, আর ওরা খুব ভালো সাজেশান দিল, এটা এটা কোনটা কী এটা দেখলাম, এই জন্যই আসলাম নিতে।
যার জন্য অনেকটা কমে। Pal Bekary কেক কিনলেন, মানে এর আগে কিনেছেন নাকি প্রথম কিনলেন?
হ্যাঁ, কিনলাম। না, এর আগে ফার্স্ট টাইম আমি এটা, হ্যাঁ, ফার্স্ট টাইম কিনলাম।
ফার্স্ট টাইম কিনলেন। মানে কোথা থাকেন আপনি?
আমি কল্যাণীতেই থাকি।
কল্যাণীতে থাকেন। মানে অন্যান্য জায়গা থেকে কেকের দাম কতটা রিজনেবল?
হ্যাঁ, কল্যাণীতে। হ্যাঁ, একটু কম আছে। হ্যাঁ, একটু কম আছে, সেটাই দেখলাম।
একটু কম আছে। আচ্ছা, এবার আজকে থেকে স্টার্ট করছেন নাকি কালকে থেকে কেক কাটা শুরু করছেন?
না, আজকে থেকে বাচ্চারা বাড়িতে আছে তো আজকে থেকে নিয়ে গেলেই শুরু করে দেবে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ।
মানে ভালো লাগলে আবার পুনরায় আসবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে।
হুম হুম।
তার মানে Pal Bekary থেকে কম দামে ভালো কেক কিনে বড়দিন উদযাপন করছেন সবাই। আপনি কি এখনও কেক কিনবেন বলে ভাবছেন? চলে আসুন কল্যানী রথতলা Pal বেকারির কাউন্টারে।